কয়েকটা নাতে রাসূল পড়লে তাকে শায়ের বলতে হবে? কয়েকটা ওয়াজ মাহফিল করলে সে কি শায়েখ হয়ে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি আত্মসমালোচনা করতে প্রস্তুত সর্বদা। কয়েকটা নাতে রাসূল পড়লে তাকে শায়ের বলতে হবে? কয়েকটা ওয়াজ মাহফিল করলে সে কি শায়েখ হয়ে যাবে? আমাদের এই ধারণা থেকে ফিরে আসতে হবে। অনেক প্রবীণ আলেম, আল্লামা ওসির রহমান হুজুর, আল্লামা মঈনুদ্দিন আশরাফি, আল্লামা নুরি, আল্লামা আশরাফুজ্জামান হুজুরের মতো এরকম অসংখ্য জগৎ বিখ্যাত আলেম সুন্নি অঙ্গনের মধ্যে যাদের জীবনটা কোরবান দিয়েছেন, আমরা তাদেরকে দুঃখের বিষয় এখনো শায়েখ বানাতে পারলাম না। অথচ আমাদের মতো ছোটখাটো কয়েকজন যারা কয়েকটা ওয়াজ মাহফিল করা আরম্ভ করলো মাত্র, তাদেরকে আমরা শায়েখ বানিয়ে দিই। আমরা নিজেরাও শায়েখ লিখতে পছন্দ করি। এগুলো আমাদের নিতান্তই বোকামি একটা কাজ। যিনি নাতে রাসূল লিখেন সুন্দর করে যথার্থ শব্দের মাধ্যমে, আমরা তাকে শায়ের বলবো। শায়েখ তাকে বলবো যিনি প্রবীণ আলেম, যার জীবনটা সুন্নি অঙ্গনের মধ্যে কাটিয়েছে ইসলামের খেদমতে, আমরা তাকে শায়েখ বলতে যাব। শায়ের হওয়ার জন্য, শায়েখ হওয়ার জন্য যতটুকু ভাষাগত দক্ষতা দরকার, জ্ঞানের পরিধি যত হওয়া দরকার এবং বয়সও সেরকম পর্যায়ে যাওয়ার পরে আমরা তাদেরকে শায়েখ এবং শায়ের বলবো। আজকের এই ভিডিওর মাধ্যমে অনুরোধ জানাচ্ছি, আমাকেও আপনারা কেউ, অনেকে লিখছেন আমার নামের পাশে শায়েখ লিখছেন, দয়া করে শায়েখ এবং শায়ের কোনোটাই আমার নামের পাশে লিখবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।